আরও একটা চাঁদ পেল পৃথিবী। তবে মহাবিশ্বে সবকিছুই সাময়িক, যে আসে তাকে একদিন যেতেই হয়। এক্ষেত্রেও ব্যতিক্রম নয়। অতি সংক্ষিপ্ত সময়ের জন্যই পৃথিবীকে প্রদক্ষিণ করবে এই চাঁদ। এই মিনি মুনটি আসলে একটা গ্রহাণু, নাম 2024 PT5। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের টানে সংক্ষিপ্ত সময়ের জন্য আবদ্ধ হয়েছে, আর তার ফলে সূর্যের মায়া কাটিয়ে পৃথিবীকে ঘিরে ঘুরবে সে কয়েকদিন। আর সেই কারণেই ভালোবেসে তার নাম দেওয়া হয়েছে মিনিমুন বা ছোট্ট চাঁদ। বিগত কয়েক বছর ধরেই এই ছোট গ্রহাণুটি ধীরে ধীরে পৃথিবীর কক্ষপথের দিকে এগিয়ে আসছিল। সম্প্রতি এটা এমন পর্যায়ে পৌঁছলো যেখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সূর্যের প্রভাবকেও ছাড়িয়ে যায়। এই সূক্ষ্ম ভারসাম্যের ফলে 2024 PT5 এখন সাময়িকভাবে আমাদের পৃথিবীর উপগ্রহ বা মিনিমুন হয়ে উঠেছে। একটি গ্রহাণু পৃথিবীর কাছে ধীরগতিতে এলে আমাদের গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সেটিকে সাময়িকভাবে টানতে শুরু করে। এটি একটি স্বল্পমেয়াদী প্রাকৃতিক স্যাটেলাইট তৈরি করে, যা আমাদের কাছে মিনি মুন নামে পরিচিত। এই ঘটনা অত্যন্ত বিরল এবং এটি কাছের মহাজাগতিক বস্তুগুলির গতি ও প্রভাব সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। মিনি মুন 2024 PT5 স্বল্প দিনেরই সঙ্গী, নভেম্বরের শেষ পর্যন্ত থাকবে। এই সময়ে এটি পৃথিবীর চারপাশে একটি জটিল কক্ষপথে ঘুরবে। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ এবং সূর্যের টান দ্বারা প্রভাবিত হবে। এই সময় বিজ্ঞানীরা এই গ্রহাণুটির গঠন, বৈশিষ্ট্য এবং কক্ষপথের গতিপথ নিয়ে বিশদে গবেষণা করার সুযোগ পাবেন। নভেম্বরের শেষে 2024 অর্থাৎ 2024 PT5 পৃথিবীর মাধ্যাকর্ষণ বল ছেড়ে বেরিয়ে যাবে, তার আসল কক্ষপথে ফিরে যাবে। তবে পৃথিবীর সঙ্গে এই আদান প্রদানের ফলে তার গতিপথ সামান্য পরিবর্তিত হবে। 2024 PT5 এর সেই ক্ষণিকের আবির্ভাব আমাদের মহাজাগতিক পরিবেশের সদা পরিবর্তনশীল প্রকৃতিকে তুলে ধরে। এমন অভিনব ঘটনাগুলি নতুন আরও বহু জিনিস সহজে জানার সুযোগ করে দিচ্ছে বিজ্ঞানীদের।
2024 PT5 এটি আমাদের চাঁদের নাম। এই ছোট্ট চাঁদটি পৃথিবীর চারদিকে প্রায় 2 মাস ঘুরবে। এটি একটি মিনি মুন। আসলে এটি একটা ছোট চাঁদ, এটা একটা আসলে গ্রহাণু যেটা মহাকাশে দীর্ঘ যাত্রা করেছে, কিন্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এখানে এক রাউন্ড ঘুরে নেবার পর এটি এগিয়ে যাবে। গ্রহাণুর এই বেল্টের নাম অর্জুন গ্রহাণু বেল্ট, যা পৃথিবী ও সূর্যের মধ্যে বিদ্যমান। এখান থেকে চলে যাবার পর সে সরাসরি নিজের বাড়িতে চলে যাবে। আর এই বেল্টটা সূর্য থেকে 15 কোটি কিলোমিটার দূরে, সূর্য থেকে পৃথিবীর প্রায় সমান দূরত্ব। মাদ্রিদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কার্লোস দে লা ফুয়েন্তে মার্কো বলেন, অর্জুন গ্রহাণুর বেল্টের দিক ভিন্ন। এই বেল্টের পাথর সাধারণত পৃথিবীর কাছাকাছি থাকা বস্তু। এর মধ্যে কিছু পাথর পৃথিবীর খুব কাছাকাছি আসে, প্রায় 45 লক্ষ কিলোমিটার দূরত্ব পর্যন্ত। তাদের গতি ঘন্টায় 3540 কিলোমিটার পর্যন্ত হতে পারে। আপনি এটি একটি সাধারণ টেলিস্কোপ বা দূরবীন দিয়ে দেখতে পারবেন না। এটি দেখার জন্য কমপক্ষে 30 ইঞ্চি ব্যাসের একটা সিসিডি বা CMOS detector telescope প্রয়োজন। সম্প্রতি AAS জার্নালের রিসার্চ নোটে এই মিনি মুন নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মিনি মুনের ঘটনা দুটো উপায় ঘটে। প্রথমটা হলো একটি বস্তু এসে পৃথিবীর মাধ্যাকর্ষণে এমনভাবে আটকে যায় যে 1 বা 2 বছর পালাতে পারে না, পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে। দ্বিতীয়ত, একটি পাথর যদি অল্প সময়ের জন্য আসে, পৃথিবীর অর্ধেক বা এক বৃত্তাকার চারপাশে যায়। এটি কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত হতে পারে। এ পর্যন্ত দীর্ঘ সময় ধরে দুবার দুটি পাথরের মিনি মুন তৈরি হয়েছে। প্রথম 2006 RH 120 এবং 2020 CD3। এছাড়া তিনজন স্বল্প সময়ের জন্য আটকা পড়েছিল। এগুলো হলো 1991 VG, 2022 NX1 আর এবার 2024 PTS। এই মিনি মুনের আগমনের অপেক্ষায় সারা বিশ্বের বিজ্ঞানীরা। এর পথ আর আচরণ অধ্যয়নে নিয়োজিত তারা।
আরও একটা চাঁদ পেল পৃথিবী। তবে মহাবিশ্বে সবকিছুই সাময়িক, যে আসে তাকে যেতেই হয়। এক্ষেত্রেও ব্যতিক্রম নয়। অতি সংক্ষিপ্ত সময়ের জন্য পৃথিবীকে প্রদক্ষিণ করবে এই চাঁদ। এই মিনি মুনটি আসলে একটা গ্রহাণু, নাম 2024 PT5। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের টানে সংক্ষিপ্ত সময়ের জন্য আবদ্ধ হয়েছে, আর তার ফলে সূর্যের মায়া কাটিয়ে পৃথিবীকে ঘিরে ঘুরবে সে কয়েকদিন। আর সেই কারণেই ভালোবেসে তার নাম দেওয়া হয়েছে মিনিমুন বা ছোট্ট চাঁদ। বিগত কয়েক বছর ধরে এই ছোট গ্রহাণুটা ধীরে ধীরে পৃথিবীর কক্ষপথের দিকে এগিয়ে আসছিল। সম্প্রতি এটি এমন এক পর্যায়ে পৌঁছয় যেখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সূর্যের প্রভাবকেও ছাড়িয়ে যায়। এই সূক্ষ্ম ভারসাম্যের ফলে 2024 PT5 এখন সাময়িকভাবে আমাদের পৃথিবীর উপগ্রহ বা মিনিমুন হয়ে উঠেছে। একটি গ্রহাণু পৃথিবীর কাছে ধীর গতিতে এলে আমাদের গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সেটিকে সাময়িকভাবে টানতে শুরু করে। এটি একটি স্বল্পমেয়াদী প্রাকৃতিক স্যাটেলাইট তৈরি করে, যা আমাদের কাছে মিনিমুন নামে পরিচিত। এই ঘটনা অত্যন্ত বিরল এবং এটি কাছের মহাজাগতিক বস্তুগুলির গতি ও প্রভাব সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। মিনিমুন 2024 PT5 স্বল্পদিনেরই সঙ্গী, নভেম্বরের শেষ পর্যন্ত থাকবে। এই সময়ে এই মিনিমুন পৃথিবীর চারপাশে একটা জটিল কক্ষপথে ঘুরবে। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ এবং সূর্যের টান দ্বারা প্রভাবিত হবে। এই সময় বিজ্ঞানীরা এই গ্রহাণুটির গঠন, বৈশিষ্ট্য এবং কক্ষপথের গতিপথ নিয়ে বিশদে গবেষণা করার সুযোগ পাবেন। নভেম্বরের শেষে 2024 PT5 পৃথিবীর মাধ্যাকর্ষণ বল ছেড়ে বেরিয়ে যাবে আর আসল কক্ষপথে ফিরে যাবে। তবে পৃথিবীর সঙ্গে এই আদান প্রদানের ফলে তার গতিপথ সামান্য পরিবর্তিত হবে। 2024 PT5 তার এই ক্ষণিকের আবির্ভাব আমাদের মহাজাগতিক পরিবেশের সদা পরিবর্তনশীল প্রকৃতিকে তুলে ধরে। এমন অভিনব ঘটনাগুলি নতুন আরও বহু জিনিস সহজে জানার সুযোগ করে দিচ্ছে বিজ্ঞানীদের। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।